Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি কাবুলি চানার একটা মজাদার recipe র সাথে। তো আজকে করব কাবুলি চানার হ্যাঁ ভাজি বা পকোড়ির recipe. তো এটা খুবই টেস্টি আর একদম দোকানের মতো করে আজকে আমি করব কাবুলি চানার পকোড়া বা কাবুলি চানার ভাজি, মুচমুচে একটা ভাজির recipe নিয়ে চলে এলাম। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই কাবুলি চানার recipe টা দেখে নেওয়া যাক। তো এই recipe টা করতে আমি কী কী উপকরণ নিয়েছি সবগুলো এক এক করে দেখে নেব। তাহলে চলুন দেখে নিই। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি কাবুলি চানা। আর কাবুলি চানাগুলোকে ভালো করে ধুয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে নিয়েছি। এবার এই কাবুলি চানা দিয়ে যে ভাজিটা করব বা পকোড়াটা করব সেটা করার জন্য কাবুলি চানাগুলোর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে নেব। তো যখন আমি মশলাগুলো অ্যাড করব তখন এক একটা মশলার নাম আমি আপনাদেরকে বলে দেব। তো চলুন এবার এক এক করে সব কিছুকে অ্যাড করে নিচ্ছি। সবার প্রথমে এখানে আমি দিয়ে দেব চালের গুঁড়ি। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চালের পেস্টটা করেও এইভাবে করতে পারবেন। তো চালের গুঁড়োটা আমি দু চামচের মতো দিয়ে দিলাম। ব্যাস, এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো। সব কিছু পরিমাণ বুঝে আপনারা দিয়ে দেবেন, চানার পরিমাণটা বুঝে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবারে পরিমাণ মতো একটু গরমে গরম মশলা আর দিয়ে দেব ধনে গুঁড়ো। তো গরম মশলা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি একটি চানা মশলা। চানা মশলার যে প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় সেই চানা মশলাটা দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প জল অ্যাড করে নেব। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার সামান্য জল আমি অ্যাড করে নিচ্ছি। তো একদম অল্প অল্প জল এখানে অ্যাড করে দিলাম ব্যাস। আর আমি এটাকে একদম মাখা মাখা করে ভাজবো। আপনারা চাইলে কিন্তু ব্যাটারটাকে আরও বেশি পাতলা করেও এই পকোড়া বা ভাজিটা করতে পারবেন। তো দেখুন, আমি খুব এইরকম মাখা মাখা করে করে নিয়েছি। চানার মাখাটা হয়ে গেছে। এবার পকোড়াগুলো বা চানা ভাজিটা ভাজার পালা। ব্যাস, এবার এটাকে এভাবে রেখে তারপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। আর আমি কিন্তু পুরো ভাজিটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলের মধ্যেও করতে পারেন। তো আমি সর্ষের তেলেই করছি।
তো গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর পকোড়া বা ভাজি কিন্তু ডুবো তেলের মধ্যে করলে ভালো হয়, তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে দিলাম। আর দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চানাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই এইভাবে চানা ভাজিটা কিন্তু কাবুলি চানা দিয়ে করলেই ভালো লাগে খেতে। তো আপনারা চেষ্টা করবেন কাবুলি চানা দিয়ে এইরকম ভাজি বা পকোড়াটা করার। তো দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার উল্টে অপর সাইডটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেই ভাজছি, যাতে খুব ভালো করে এটা মুচমুচে ভাজা হয়ে যায়। আর এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে ভাজা হয়েও গেছে। চায়ের সাথে কিন্তু এটা মানে এই পকোড়াটা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন কাবুলি চানার ভাজিটা হয়ে গেছে খুব সুন্দর। আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর এটা কতটা সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন। ব্যাস এবার তেল থেকে তুলে নেব। তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে আমি ভেজে নেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বাকিগুলো আমি ঠিক একইভাবে করে নিচ্ছি। সম্পূর্ণগুলো আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচেই আছে। তো দেখুন আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নিয়েছি কাবুলি চানার পকোড়াগুলো বা ভাজিগুলো। ব্যাস হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার আজকের এই কাবুলি চানার ভাজি বা পকোড়া recipe টা। recipe টা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আবারও চলে আসবো আপনাদের সামনে এরকম নতুন নতুন recipe র সাথে।